বললো, আমরা ভারতে 20 কোটি 25 কোটি মুসলমান রয়েছি, আমরা শরীয়তের আইন পাল্টাতে দেবো না, দেবো না, দেবো না। একটা আইন পাল্টে দিয়েছে, আপনারা কেউ বুঝতে পারেননি কি আইন। একসাথে 3 তালাক দিলে পরে তার জেল হবে। কেন? বলে মুসলমান মেয়েদের জন্য আমার বড় দুঃখ, আমাদের প্রধানমন্ত্রীর বড় দুঃখ, মুসলমান মেয়েদের তালাক হয়ে গেলে তাদের জীবনের আর পুনর্বাসন হয় না। আমরা বললাম, মোদিজি আপনি তো নিজের বিবিকেই পুনর্বাসন দেননি। মুসলমান মেয়ে সারা ইন্ডিয়াতে 10,000 এমন আছে যাদের 3 তালাক বা ট্রিপল তালাক হয়েছে, অথচ তাদের আর দ্বিতীয় বিবাহ হয়নি, দ্বিতীয় সংসার হয়নি। 10,000 মেয়ে এরকম নেই। কিন্তু 1 কোটি মেয়ে এমন আছে, 11 কোটি মেয়ে এমন আছে যারা 25 বছর 30 বছরে বিধবা হয়ে গেছে, তারা বারাণসীর বিধবা আশ্রমে জীবন কাটাচ্ছে। তাদের তোমরা মাছ মাংস খাওয়া কেড়ে নিয়েছো, রঙিন শাড়ি পরার অধিকার কেড়ে নিয়েছো। বিয়ে বাড়িতে কোনো বিধবা এলে তোমরা তাকে তাড়িয়ে দাও। কেন? বলে মাঙ্গলিক অনুষ্ঠানে বিধবা আসবে না, আদা রসুন খাবে না, ওদের খাওয়া দাওয়ার উপরে ব্রেক লাগিয়ে দিয়েছো। আমরা বললাম 10,000 তালাকপ্রাপ্ত মেয়েদের ভবিষ্যৎ পরে ভাববেন। মাননীয় মোদিজি যদি মেয়েদের কল্যাণ চান, এই 11 কোটি বিধবাদের আগে চিন্তা করুন, যারা মুসলমান নয়, যারা বারাণসীর বিধবা আশ্রমে চোখের পানিতে রাতকে রাত কাপড় ভিজিয়ে দেয় যারা, তাদের নিয়ে ভাবুন। মুসলিম সমাজকে রিফরমেশন করবেন, মুসলিম সমাজকে সংশোধন করবেন। আমরা আছি, আমরা ভাববো, আমরা গ্রামে গ্রামে ক্যাম্প করে তালিম দেবো, শিক্ষা দেবো। মুসলমান একসাথে 3 তালাক দিতে নেই, 3 পিরিয়ডে 3টে ঋতুতে 3টে তালাক দিতে হয়, এক ঋতুতে 3 তালাক দিতে নেই, এটা বিরাট কাজ। কিন্তু কেউ দিয়ে দিলে হয়ে যায়। একসাথে 3টে ডিম খাওয়া ভালো নয়, 3টে ডিম খাওয়া ভালো নয়। আমি যদি 3টে খাই, একটা গুনবেন না 3টে গুনবেন? 3টে ডিম খেয়েছি তো আমি, একসাথে 3টে খেয়েছি বলেন না, একসাথে খেয়েছি তো ওটা একটা ডিম ধরতে হবে। আমার বন্ধুরা, একসাথে 3 তালাক দেওয়া নিষেধ শরীয়তে। আমার মুসলমান ভাইরা সংসার পর্যন্ত করতে জানে না, নিজের বিবি বাচ্চা, নিজের স্ত্রী, নিজের বাচ্চাদের যদি কেউ সেবা করে, এটা সাদকা, এটা দান, এটা বিরাট বড় নেকির কাজ। আল্লাহর নবী বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে তার পরিবারের কাছে ভালো মানুষ, যে তার পরিবারের কাছে ভালো মানুষ। সমাজে তোমার ছবি ভালো, সমাজে তোমাকে সবাই সমাজ সেবী ভাবে, কিন্তু তুমি বাড়িতে বউকে পেটাও, বাড়িতে বউকে পেটাও, বাড়িতে বউয়ের যত্নশীল নও বউয়ের সম্পর্কে। তুমি সমাজে ভালো মানুষ হলেও আল্লাহর কাছে ভালো মানুষ নও। আল্লাহর নবী বলছেন যে তোমাদের মধ্যে সেই ভালো যে তার পরিবারের কাছে ভালো, অর্থাৎ বিবির কাছে ভালো। যার বিবি বলবে এই মানুষটি ভালো, জেনে নেবে পৃথিবীর এই মানুষটাই ভালো। কেন? বিবি নারী নক্ষত্র জানে। রাত্রেবেলা 11টার সময় পায়খানা ঘরে যে কে হ্যালো করে, এটা পাড়ার লোক জানবে না কো, এটা তার বিবি জানে আমার স্বামী হ্যালো করে না করেনি। কথা বুঝতে পারছেন? যার বিবি সার্টিফিকেট দেবে যে ইনি ভালো লোক, বুঝবেন তিনি প্রকৃত ভালো লোক। আমার বন্ধুরা, ইসলাম চারিদিক থেকে ঘিরে আসছে, আর আমরা মুসলমানরা আনন্দ ফুর্তি মৌজ দুনিয়া বেলস বাসন, এর নাম ইসলাম নয়। ইসলামের একটা বুনিয়াদি কথা বলছি, আল্লাহর ভালোবাসা এবং নবীর ভালোবাসা, এই দুটি হলো ঈমান। এই দুটি যার নাই সে ঈমানদার নয়, সে বেঈমান। কথা পরিষ্কার না পরিষ্কার নয়? আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা যার দিলের মধ্যে আছে, যার অন্তরের মধ্যে আছে, সে হলো ঈমানদার। আর যার মনের মধ্যে আল্লাহর ভালোবাসা নেই, নবীর ভালোবাসা নেই, সে ঈমানদার নয়। ভালোবাসার একটা নমুনা দেখাবো আপনাদেরকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মজলিসে বসে আছেন তার সাহাবীদেরকে নিয়ে, গোল ভাবে এরকম একটা মজলিস, যেমন আপনারা বসে আছেন, একজন আলিমের কথা, হাফিজদের মুখ দেখছেন, নেকি পাচ্ছেন। সাহাবীরা সব বসে আছেন। নবীজি বললেন, তোমরা একটু বসো, আমি ঘুরে আসছি। কোন কাজে উঠে গেলেন। সাহাবীরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরছেন না। সাহাবীদের মনে ভয় হলো, আল্লাহর নবী কোথায় গেলেন, এখনো ফিরলেন না। হযরতে আবু হুরাইরা বলতেন, আবু বকর ছিলেন, ওমর ছিলেন, কিন্তু সর্বপ্রথম আমার মনে ভয় ঢুকলো, আমি দাঁড়িয়ে গেলাম, আমার নবী কোথায় গেলেন। সবাই আমরা ভয় খেয়ে গেলাম, নবীজি এখনো ফিরছেন না কেন? কেন? সাহাবীদের ভয় ছিল। মদিনাতে কিছু ইহুদি বসবাস করত। ইহুদিরা পৃথিবীতে যেখানে যখন যেখানে বসবাস করেছে, এরা যে থালাই খায় সেই থালাতেই পেচ্ছাপ করে পায়খানা করে। পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত জাতি, পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত জাতি, ক্রূর বুদ্ধি এবং ষড়যন্ত্রের জাতি হলো একটা ইহুদি সমাজ। কিছু ভালো মানুষ সব সমাজেই থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে গেছেন, সাহাবীরা ঘাবড়ে গেলেন, নবীজি এখন ফিরছেন না কেন এখনো? ফাখাশিনা আন তুকতালা দুনানা, ভয় হলো আমাদের যে আপনি আমাদের আড়ালে, আমাদের অবর্তমানে যেন আপনাকে কেউ প্রাণঘাতী হামলা না করে দেয়। হযরত আবু হুরাইরা বলছেন, ফাকুনতু আউয়ালু মান ফাযা, সবচেয়ে আগে আমার ভয় লাগলো নবীজির উপরে হামলা হতে পারে, তো ইহুদিরা তো খুব বদমাশ, সবাই খুঁজতে পেল নবীজিকে, খুঁজে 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 কেউ কোথাও পেল না। আবু হুরাইরা বলছেন যে আমি খুঁজে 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 মদিনার বাইরে চলে গেলাম, যে দেখলাম কোথাও মদিনাতে নবীজি নেই। ফাতাইতু লিহায়াতিন লিবানিন নাজ্জার, বনু নাজ্জার আনসারদের একটা গোষ্ঠীর একটা বাগান ঘেরা, একটা প্রাচীর ঘেরা বাগান বাড়িতে এলাম। কোথাও দরজা দেখতে পাচ্ছি না, বাগানে ঢুকবো কি করে? ফাইদান রাবিউন, হঠাৎ দেখলাম একটা ক্যানেল বা ছোট নালা, পানি ঢুকছে সেই নালা দিয়ে, দূর থেকে কোনো কুয়া থেকে সেচ করা হচ্ছে, পানি ছেঁচা হচ্ছে, আর পানিটা বাগানে ঢুকছে। এই কচিরা স্টপ, বন্ধ করো। আবু হুরাইরা বলছেন, আমার মনে হলো এই যে নালাটা ঢুকছে, নিশ্চয় ভেতরে কেউ পানি সেচ দান করছে বাগানে। আবু হুরাইরা বলছেন, ফাতাফাতু কামা ইয়াহতাজিবুস সালাব, শিয়াল যেমন গর্তে ঢোকে ওইভাবে আমি কুকড়ে গর্তে ঢুকে গেলাম। দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন। নবীজি সালাম ফিরিয়ে বললেন, আবু হুরাইরা তুমি? বলল, জি হ্যাঁ আমি। তুমি কেন এলে? বলছে, হুজুর আপনাকে অনেকক্ষণ অনুপস্থিত দেখে আমাদের মনে ভয় সঞ্চার হলো যে আপনার উপরে প্রাণঘাতী হামলা হয়েছে নাকি। সর্বপ্রথম আমি আপনাকে খুঁজতে বেরিয়েছি হুজুর, আপনাকে এখানে দেখে আমার প্রাণ শান্তি জুড়ে গেল। আল্লাহর নবীর মনটা খুশিতে টকবক করে উঠল, আমার উম্মত আমাকে এত ভালোবাসে, খুঁজতে খুঁজতে একটু চোখের আড়াল হয়েছে বলে তারা খুঁজে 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 এত দূর চলে এসেছে। বলেন, আবু হুরাইরা তুমি খুঁজে খুঁজে এত দূর এসেছে? বলছে, হুজুর শুধু আমি নয়, পিছনে আরো সবাই আসছেন। আল্লাহর নবী খুশি হয়ে বললেন, আবু হুরাইরা তুমি মসজিদে যাও, মসজিদে এবং মদিনার অলিতে গলিতে যাকে দেখতে পাবে তাকে বলবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুস্তাইকিনান বিহা কলবু, যে ব্যক্তি একবার পবিত্র মন নিয়ে, বিশ্বাস নিয়ে, দৃঢ়তা নিয়ে, প্রত্যয় নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, দাখালাল জান্নাহ, সেই লোকটা জান্নাতে যাবে, সেই লোকটা জান্নাতে যাবে, সেই লোকটা জান্নাতে যাবে। হযরত আবু হুরায়রা অবাক হয়ে গেলেন, ওকে দয়ার নবী, যে লোকটা জীবনে একবার বিশ্বাস নিয়ে, প্রত্যয় নিয়ে, ইয়াকিন নিয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ওই লোকটা জান্নাতি হবে? বলল, হ্যাঁ জান্নাতি হবে। বলল, আমি তাহলে যে বলে দেবো মসজিদে সবাইকে? বলল, যাও বলে দেবে যাও। বলছে, হুজুর আপনার যেতে দেরি হবে, আমি যে যদি বলি নবীজি ওখানে নামাজ পড়ছেন আর বললেন যে যাও মদিনার অলিতে গলিতে মসজিদে এই সুসংবাদটা দিবে দাও, যারা জীবনে একবার ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে এই কালেমাটা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, শুধু আল্লাহ, নেই কোনো মাবুদ, শুধু আল্লাহ। এই বিশ্বাস নিয়ে যে কলমাটা পড়েছে, মুস্তাইকিনান বিহা কালবুহু, ইয়াকিন নিয়ে অন্তরে, দাখালাল জান্নাহ, সে লোকটা জান্নাতে যাবে। বলল, ওগো দয়ার নবী, আমার কথা যদি বিশ্বাস না করে, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করে যে সুসংবাদটা দেবো, তারা যদি বিশ্বাস না করে তখন আমি কি করব? বলল, যাও, তোমাকে একটা আমি সনদ দিচ্ছি, তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করে ফিরে যাচ্ছ, তুমি ভুয়া কথা বলছো না, এটার প্রমাণ হিসাবে এই দুটি চটি আমার নিয়ে যাও। আল্লাহর নবী কি দিলেন? বেনাআলাই হাতি ইযহাব বিনালাইয়া, আমার এই দুটো জুতোকে তুমি হাতে করে নিয়ে যাও। সবাই চিনে এটা রাসূলুল্লাহর জুতো, এটা আল্লাহর রাসূলের জুতো। এই জুতো জোড়া তুমি হাতে নিয়ে যাবে আর বলবে আমি আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করে এসেছি, তোমরা দেখা পাওনি নবীজি নামাজে মগ্ন আছে, নবীজি আমাকে বলেছেন গোটা মদিনার সবাইকে সুসংবাদ দিয়ে দিই, যারা ইয়াকিনের সঙ্গে বিশ্বাসের সঙ্গে কলমা পড়েছে তারা সবাই জান্নাতে যাবে। নবীজি কি দিলেন? চটি, জুতো। নবীজির জুতো আমাদের মাথার পাগড়ির চেয়ে অনেক মূল্যবান, আমাদের মাথার পাগড়ির চেয়ে অনেক মূল্যবান। নবীজির কোন চিহ্ন আর পৃথিবীতে নেই, ডাইরেক্ট কোন চিহ্ন। নবীজির চুল, নবীজির পাগড়ি, নবীজির জুব্বা তুরস্কের বাদশা মিউজিয়ামে ছিল। খেলাফত উসমানিয়া পতনের পরে সেসব জিনিসের আর হদিশ নাই। ডাইরেক্ট নবীজির বরকতি কোনো জিনিস আর পৃথিবীতে নেই, ইনডাইরেক্ট কিছু আছে। দেওবন্দ মাদ্রাসার প্রধান গেটে একটা রুমাল রাখা আছে, সেই রুমালটা কয়েকশো বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক, নবীজির জামাটাকে ওই চাদরটাই ওই রুমালটাই জড়িয়ে রাখা ছিল তুরস্কের বাদশা মিউজিয়ামে। যখন তুরস্কের খলিফাদের বিরুদ্ধে বিশ্বযুদ্ধে ইংল্যান্ড এবং সৌদি আরবের রাজ পরিবারের গাদ্দাররা যখন লড়াই করছিল, দেওবন্দ মাদ্রাসার ওলামারা শেখ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বললেন যে না, আমরা তুরস্কের মুসলমানদের পক্ষে আছি, তুরস্কের খলিফাদের পেছনে আছি। আজকে গালফ কান্ট্রিতে 22টা মুসলমান দেশ, মায়ানমারে মুসলমান মারলে পারা সৌদি আরবের রাজার দিল কাঁপে না, সেভাবে আমি আমার আরব নিয়ে খুশি আছি।